বিধ্বস্ত নীলিমায় শামসুর রাহমান স্মরণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের এই স্মরণ সভা, কারণ শামসুর রাহমান আমাদের সাংস্কৃতিক অঙ্গনে কাব্যাকাশে অত্যন্ত প্রাসঙ্গিক এবং খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে উনি আমাদের জাতীয় আন্দোলনের প্রত্যেকটি সিঁড়িতে ওনার অবদান রয়েছে। আজকের এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অনুজ প্রতিম কবি সুমন ইউসুফ এবং যারা রয়েছেন ঢাকা থেকে আগত প্রধান অতিথি রয়েছেন কবি গোলাম কিবরিয়া পিনু, উনি আমাদের প্রগতি লেখক সংঘ সমগ্র বাংলাদেশের সভাপতি এবং অত্যন্ত একজন বিদগ্ধ পণ্ডিত রয়েছেন। রায়পুরার, নরসিংদীর এবং বিভিন্ন জায়গা থেকে আগত কবি লেখক এবং নরসিংদীর আলোকিত বাতিঘর নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ গোলাম মোস্তফা মিয়া স্যার রয়েছেন। প্রগতি লেখক সংঘ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কমরেড জাকির হোসেন সহ রয়েছেন লেখক নুরুদ্দিন দর্জি, রয়েছেন কবি হাসনাইন হীরা, চিন্তক লেখক সংগঠক নাজমুল আলম সোহাগ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত দুইজন লেখক রয়েছেন, তাদেরকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। রয়েছেন আলোচক হিসেবে আমাদের প্রফেসর জহির মৃধা সহ অনেকে রয়েছেন, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার অনেকে আছেন এখানে। আসলে আমরা এই যে আপনারা টাইটেলটা দেখতে পাচ্ছেন, বিধ্বস্ত নীলিমায়, বিধ্বস্ত নীলিমায় শামসুর রাহমান স্মরণ, এটা কিন্তু কিছুটা আপনাদের সামনে উস্কে দিচ্ছে বা অনুরণিত করছে যে এই টাইটেলটা, যে আমরা কেমন সময়ে এই অনুষ্ঠানটা করতে যাচ্ছি। সুপ্রিয় সুধী, আসলে আমাদের এখন সাংস্কৃতিক বন্ধ্যাত্ব চলছে, শিল্প সাহিত্যের জগৎটা এখন অত্যন্ত একটা কণ্টকাকীর্ণ এবং অত্যন্ত একটা ভঙ্গুর অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। শামসুর রাহমান সেই 1947 সাল থেকে, দেশ বিভাগের পর থেকে ওনার যে কাব্য শক্তি, সেটা আস্তে আস্তে সামনে আসতে থাকে। বিশেষ করে 1952 সালের ভাষা আন্দোলন থেকে যদি আমরা বলি, তখন থেকে কিন্তু শামসুর রাহমান আমাদের কাছে অত্যন্ত প্রাসঙ্গিক। প্রথম 1952 যে ভাষা আন্দোলন, সেটা 1953 সালে যে হাসান হাফিজুর রহমান যে একুশের একটি সংকলন বের করেছিলেন, সেখানে কিন্তু শামসুর রাহমানের কবিতা ছিল এবং সেটি অত্যন্ত একটি প্রখর কবিতা ছিল। সেই প্রথম সংকলন একুশে হাসান হাফিজুর রহমানের সম্পাদনায়। তারপর 66-র যে 6 দফা আন্দোলন, সেখানেও শামসুর রহমান প্রাসঙ্গিক এবং সেখানে তিনি একটা কবিতা লিখেছিলেন হাতির সুর, এবং আরেকটা হলো টেলিমাকাস। এই টেলিমেকাস এই কবিতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আইয়ুব খানকে স্যাটায়ার করে সেই টেলিমেকাস কবিতাটা, এবং বঙ্গবন্ধুকে তখন অ্যারেস্ট করা হয় 6 দফা আন্দোলনের কারণে, এবং তিনি যে নেতা হয়ে আসবেন বা তিনি জেলে আসেন সেটাকে ফিরে আসবেন, এই শক্তি, এই প্রেরণা নিয়েই এই টেলিমেকাস কবিতাটা আসলে রচিত। কবি শামসুর রহমান আসলে আমরা যে কবিতা পাঠ করি, রাজনীতিকে এত কাব্যময় করে তোলা, সংগ্রামকে কাব্যময় করে তোলা, একমাত্র যত কবি আছেন একমাত্র শামসুর রহমানই সেটা পেরেছেন। অর্থাৎ রাজনীতি, সংগ্রাম, আমাদের রাষ্ট্রীয় সংগ্রাম এবং বিভিন্ন প্রেক্ষাপটকে এত চমৎকার শব্দ বুনন এবং এটাকে কি বলে যে শব্দ চিত্রময় করে তোলা, এবং বিশেষ করে ওনার কবিতাতে যেটা আমরা পাই মেটাফরিক, হ্যাঁ চমৎকার মেটাফরিক এই কবিতাগুলো আমরা পাই। এবং আমার মনে হয় বাংলা সাহিত্যের উনি একমাত্র কবি যিনি বেশি এবং চমৎকারভাবে মিথের ব্যবহার করেছেন। মিথ যেটাকে আমরা পুরাণ বলি, সেই পুরাণকে বাংলা কাব্যে অত্যন্ত জনপ্রিয় করেছেন শামসুর রহমান। নেকড়ের মুখে আফ্রোদিতি, আফ্রোদিতি হলো গ্রিক সৌন্দর্যের দেবী, যৌবনের দেবী। সেই আফ্রোদিতিকে নেকড়ের মুখে। এখন আমাদের আসলে সৌন্দর্য কিন্তু এই যে কবিতার সৌন্দর্য, শিল্প সংস্কৃতির সৌন্দর্য কিন্তু নেকড়ের মুখে। তিনি সেই কবেই সেটি উপলব্ধি করতে পেরেছেন, সেই নেকড়ের মুখে আফ্রোদিতি। হোমারের আপনার উজ্জ্বল দিনগুলো, স্বপ্নময় দিনগুলো। হোমার কে? হোমার অন্ধ কবি, তিনি রচনা করেছেন ইলিয়াড, অডিসি। হ্যাঁ, সে গ্রিক পুরাণের সে যে ইলিয়াড এবং অডিসি, সেটা রচয়িতা হলো হোমার। হ্যাঁ, অর্ফিসিয়াস বিখ্যাত সঙ্গীতজ্ঞ, শিল্পী, যার গানে জীব জন্তু নদী নালা সব অনুরণিত হয়, সে আর্ফিসিয়াসকেও তিনি কবিতায় টেনে এনেছেন। হ্যাঁ, তারপরে এনেছেন ভেনাস, ভেনাসকে, এবং সেই রোমান আপনার পুরাণের সেই ভেনাস যেটা, আবার গ্রিক পুরাণের সে আফ্রোদিতি একই দেবী। আমরা গ্রিক পুরাণে সেটা বলবো যে আফ্রোদিতি, আর এটা যদি রোমান হয় তখন আমরা বলবো সেটাকে ভেনাস। তিনিও সৌন্দর্যের দেবী এবং শিল্প সংস্কৃতির দেবী। যাই হোক, এ শামসুর রহমান সবচেয়ে যে কবিতাটা আমাকে টানে সেটা হলো গিয়া ইলেকট্রার গান। ইলেকট্রা হলো আগামেমননের মেয়ে। আগামেমননের মেয়ে আগামেমনন আপনার ট্রয়ের যুদ্ধে জয়ী হয়ে বাড়ি ফিরবেন, কিন্তু তার স্ত্রী তাকে হত্যা করার জন্য প্রিপারেশন নিচ্ছেন। হ্যাঁ, এই যে সেটা জানছে তার মেয়ে ইলেকট্রা, কিন্তু সেটা বলতে পারছে না, কারণ আগামেমনন তো খবর দেওয়া যাচ্ছে না, কিন্তু তার পিতা যে নিহত হবে তার মার হাতে, সেটা ধ্রুব সত্য। এই আখ্যানকে বা এই প্রেক্ষাপটকে নিয়ে ইলেকট্রার গান, এটা একটা মিথ ভিত্তিক এবং এটা একটা চমৎকার কবিতা শামসুর রহমানের। হ্যাঁ, এভাবে স্যামসন, ইলেকট্রা, আগামেমনন, জিউস, তারপরে টেলিমেকাস, অনেক আপনার এই পুরাণের কাহিনী তার এই কবিতার মধ্যে চলে এসেছে এবং সেই কবিতাগুলো এমনভাবে রচনা করেছেন যেটি বাস্তবে আমরা দেখতে পাই। এবং এখন শামসুর রহমানই কিন্তু একমাত্র কবি যিনি জীবনানন্দ দাশের পরে বাংলা সাহিত্য এবং কাব্যকে অত্যন্ত বেগবান করেছেন, আধুনিক করেছেন এবং রাজনীতি সংগ্রামকে কবিতার মধ্যে আরো কাব্যিক করে প্রকাশ করেছেন। তার যে রাজনৈতিক প্রজ্ঞা বা ডগমা বা ডক্ট্রিন এত স্ট্রং, সেটা শব্দের ইন্দ্রজালে আমাদেরকে মোহিত করেছেন। কারণ তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই যে কবিতাটা এবং স্বাধীনতা তুমি, এই দুটি কবিতা আমরা যদি পড়ি, এখানে রাজনীতি বলেন, সংগ্রাম বলেন, বিপ্লব বলেন, চমৎকার ভাবে, এবং এটাকে আমরা বলবো যে একটা অপটিমিস্টিক কবিতা, আশাবাদী কবিতা। কবিতাটা এভাবে শুরু হয়েছে, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, মানে এটা আসতেই হবে, হ্যাঁ, বাই হোক আর ক্রোক এটা আসতে হবে। কবি অপটিমিস্টিক। আমরা নৈরাশ্যবাদী কবিও দেখি, কিন্তু শামসুর রহমান কিন্তু ঝড় ঝঞ্ঝা, রাজনৈতিক উত্থান পতন, টানা পড়েন, সবসময় অপটিমিস্টিক, পেসিমিস্টিক না। হ্যাঁ, আইয়ুব খানের আন্দোলনের সময় তিনি অপটিমিস্টিক, হ্যাঁ, ওই টেলিমেকাসটা লিখেছিলেন কবিতাটা। ভাষা আন্দোলনের সময় উনি অপটিমিস্টিক, যে সেই ভাষাও আমরা জয়ী হব ভাষা আন্দোলন, এরকম অপটিমিস্টিক। অতএব শামসুর রহমান অত্যন্ত প্রাসঙ্গিক। ওনার জন্ম আসলে ঢাকার মাহুতটুলিতে হলেও ওনার পৈতৃক নিবাস আমাদের নরসিংদীর রায়পুরা পাড়াতলি গ্রামে। 1971 সালে এপ্রিল মাসে যখন, মার্চে যখন যুদ্ধ লাগে, এপ্রিলের প্রথম সপ্তাহে তিনি চলে আসেন তার গ্রামের বাড়িতে। এসে পুকুর পাড়ে বসে আপনি এ যমজ পদ্য রচনা করেন, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং স্বাধীনতা তুমি। ওই পুকুরে ডুবেই তার একটা সন্তান ছেলে মারা যায় এবং সেটি নিয়েও তিনি একটা কবিতা লিখেছেন, একটি ফটোগ্রাফ। আর যাই হোক, আমরা যে স্মরণ সভা করছি, তাকে স্মরণ করছি, এটা প্রকৃতপক্ষে আসলে নরসিংদী তার পৈতৃক ভিটা। আমরা যদি স্মরণ না করি, আমরা যদি তাকে সম্মান না জানাই, তাহলে সারা বাংলাদেশের মানুষ কিভাবে জানাবে? কারণ এটা হলো তার, নরসিংদী হলো তার বাড়ি। শামসুর রাহমান সম্পর্কে অনেকে অনেক কথা বলে থাকেন, যে আজকে নাজমুল সোহাগ ভাইও একটা দেখলাম স্ট্যাটাস দিয়েছে যে শামসুর রহমান নাকি কাছে মানুষ প্রশ্ন করে যে শামসুর রহমান কি করেছে নরসিংদী রায়পুরার জন্য, কোথায় রাস্তাঘাট, কি এইসব উন্নয়ন কোথায়, কিছুই করতে পারে না। কবির কাজ রাস্তাঘাট না, টিনের বাড়ি বানানো না, কবির কাজ দোতলা বিল্ডিং বানানো না, কবির কাজ হলো চিন্তা দিয়ে, বোধ ভাবনা দিয়ে, এগুলো দিয়ে মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন। যেটা এখন আমি বলে থাকি যে আমাদের যদি এরকম এখন শামসুর রহমান জীবিত থাকতেন, তাহলে চিন্তা চেতনা বোধ ভাবনা দিয়ে সমগ্র জাতির যে চিন্তায় পচন ধরেছে সেটা তিনি করতেন। জীবন দাস, শামসুর রহমান ওনারা হলো এক ধরনের ডাক্তার। কিসের ডাক্তার? চিন্তার ডাক্তার। আমাদের চিন্তা ঠিকঠাক করার জন্য এই ধরনের কবি, লেখক, বোদ্ধা, চিন্তক বাংলাদেশের বর্তমানে অনেক দরকার। এই যে অনেক গোলাম কিবরিয়া পিনু সাহেব আছেন, কবিতা লেখেন, সমগ্র বাংলাদেশে পরিচিত। মাঝে মধ্যে ওনার কবিতা পড়ি, হ্যাঁ, এবং সেই গ্রুপ কিসের কবিতা? যে আমাদের যে ঘুণে ধরা চিন্তা, আমরা যে ধর্মীয় গোঁড়ামি, অন্ধত্ববাদ, হ্যাঁ, আমিত্ববাদ, অহংবাদ, এগুলো জায়গায় আমাদের পিছু টানছে, সেইগুলা থেকে উত্তরণের জন্য ওনারা লিখছে। আর সেই কাজটা বেশি বেশি করেছেন শামসুর রহমান। উনি আগাগোড়া কবি, অন্য কিছু না। কিছু হয়তো বা ওনার গদ্য সাহিত্য আছে, কিছু অনুবাদও আছে। উনি আপনার শেক্সপিয়রের হ্যামলেট এটা অনুবাদ করেছেন, আমি পড়ছি, সেটা অনেকটা অনেক চমৎকার অনুবাদ করেছেন। হ্যাঁ, কিন্তু মূলত উনি কবি, হ্যাঁ, এবং কবি এবং কবি এবং কবি।
যদিও উনি ওনার কবিতাটা প্রথম শুরু করছেন বিউটি বোর্ডিং এর আড্ডা থেকে। ওখানে হাসান হাফিজুর রহমান, শামসুর রহমান, সৈয়দ শামসুল হক, হ্যাঁ, সিকান্দার আবু জাফর বিউটি বোর্ডিং এ আড্ডা দিতেন। মহৎ কবিতা, মহৎ কবি এই সাহিত্যের আড্ডা থেকে উঠে আসে। যাই হোক, আমি আর সামনে বাড়াচ্ছি না। আপনারা আজকে যারা ঢাকা থেকে কষ্ট করে এসেছেন, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, আপনাদেরকে অভিনন্দন জানাই। আর যারা বসে আছেন দর্শক শ্রোতা বৃন্দ, আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞ, আপনারা কষ্ট করে এসছেন। শিল্প সাহিত্য সংস্কৃতির এই যে বলয়টা আস্তে আস্তে ছোট হয়ে আসছে, একদম ছোট হয়ে আসছে, শুধু নরসিংদী না, সমগ্র বাংলাদেশে। কারণ হলো মানুষ ভোগবাদী হচ্ছে। এসব কথা জাকির ভাই বলবেন, ভোগবাদী। আজকে যদি এনে 2 প্যাকেট বিরিয়ানি, 2টা গেঞ্জি আর নগদ 500 টাকা থাকতো, হলে জায়গা ধরতো না, হলে জায়গা ধরতো না। একটা স্টেপ দেওয়ার আগে সবাই চিন্তা করে, আমি যে যাচ্ছি সেখানে প্রেস ক্লাবের তৃতীয় তলায় গেলে কি পাবো, এই যে কি পাবো, এটাই আমার মাথার ভিতরে একটা গুণ পোকা ঢুকছে। এ পোকা কোনো স্প্রেতে মরে না। এই যে পাওয়ার চিন্তা, সেখান থেকে যে জানতে পারবো, শিখতে পারবো, বুঝতে পারবো, সেগুলো কেউ চিন্তা করে না। হ্যাঁ, বলে যে আমি হাই স্কুল কলেজে শিক্ষক হয়ে গেছে, আর জানলই কি না জানলেই কি, আমার বেতন কি একটা কমবো? হ্যাঁ, কয়েকদিন আগে একজনের সাথে দেখায় প্রভাষক, ও ভাই তা পড়লোই কি না পড়লোই কি, আমার 22,500 টাকা কমাইতে পারবেন আপনি? আমি তো ভালোই কইছেন ভাই, আমি বাড়ির জায়গা চিন্তা করছেন নি? আমার কইতেছে এটাতে পড়লোই কি না পড়লোই কি, আমার 22,500 টাকা একটা কমতো না। তাহলে তার চিন্তা চেতনা, বোধ ভাবনা। সোহাগ ভাই একটা কথা বলছিলাম, আমি যখন বলছিলাম যে টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ বাংলাদেশে প্রচুর দরকার, উনি বলছিল বুদ্ধিভিত্তিক চর্চা করার জন্য ইউনিভার্সিটিও দরকার, ফিলোসফিও পড়া দরকার, হ্যাঁ এগুলো পড়া দরকার। কারণ প্রজ্ঞার নিচে সব, প্রজ্ঞার নিচে সব, চিন্তার নিচে সব। আর আরজ আলী মাতাব্বর সার্টিফিকেট নাই, কিন্তু তার বই পড়লে মনে হয় যায় MA পাশের আব্বা। আপনি যদি শুধু নজরুলের আপনার বিদ্রোহী কবিতা পড়েন, আপনার এটা অ্যানালাইসিস করতে আপনার 6 মাস লাগবে। এত পৌরাণিক শব্দ এটার মধ্যে, গ্রিক পুরাণ, হিন্দু পুরাণ, এমনকি আমাদের মনসা মঙ্গল, আপনার চাঁদ সদাগর পর্যন্ত এটার মধ্যে ঢুকায় রাখছে, সোহরাব রুস্তম পর্যন্ত এটা ঢুকায় রাখছে। অথচ না, নবম শ্রেণী পাশ নজরুল। আমি 2 বার, 3 বার, 4 বার, 10 বার চেষ্টা করছি লালনের একটা গান আপনার এটাকে বোঝার জন্য, বুঝি নাই। আমার বড় ভাই বাংলা সাহিত্যের ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার মাইনুদ্দিন খন্দকার পরে বুঝাই দিছে। মাইনুদ্দিন খন্দকার উনি আমাকে 1 ঘন্টা লাগাইছে বুঝাতে।
হ্যাঁ, সোজা করবে বাঁকা তেনা, মারবে রে আতসের কোড়া। আমি বললাম, ভাইজান, আতসের কোড়া কি? ও, আতস মানে হলো আগুন, কোড়া মানে হলো ডান্ডা, মরলে পরে ডান্ডা মাইরা সোজা করবে। তো এই যে শব্দগুলা লালনের, কি পাস লালন, সার্টিফিকেট নেই কোনো। অথচ লালনের গান আপনি চর্চা করে দেখেন। অতএব আমাদের এই সমাজ হতে হবে প্রজ্ঞার উপর, জ্ঞানের উপর এবং চিন্তার উপর। হ্যাঁ, আমরা সেই সমাজ, সেই কয়েকটা মানুষ যে আজকে যে এখানে 40 জন আসছে, আমি মনে করি 40,000 আসছে। কারণ এই 40 জন মানুষই আসলে এই চিন্তা চেতনা বোধ ভাবনাটা নরসিংদীতে নাড়াচাড়া করে। তারা যখন চা স্টলে বসবে, বিভিন্ন আড্ডায় বসবে, তারাই স্ফুরণ ঘটাবে, তারাই স্ফুরণ ঘটাবে। অতএব আপনাদেরকে সম্মান জানাই, স্যালুট জানাই, আপনারা যারা কষ্ট করে এসেছেন। আমি আমাদের সংগঠনের সম্পাদক হিসেবে আমার অনেক ত্রুটি আছে আয়োজনে, ধন্যবাদ সবাইকে।